আসসালামু আলাইকুম গেমারবাসী, welcome to my channel. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, বরাবরের মতো আবার একটি brand new I D collection video নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। এন্ড তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছো বন্ধুরা আজকে আইডি কীরকম আইডি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আইডি কিন্তু একদম জোস লেভেলের একটা আইডি কালেকশন ভিডিও হতে চলেছে। তো গাইস, তোমরা ফুল ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে আজকে আইডি কালেকশন কি লেভেলের কালেকশন। তো যাই হোক গাইস, বেশি কথা বাড়াবো না। আমার চ্যানেল গাইস যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি প্রতিনিয়ত এই ধরনের আইডি কালেকশন ভিডিও নিয়ে আসি গাইস। ঠিক আছে, গত ভিডিওতে একটা উইকলি গিভওয়ে করার কথা ছিল, তো গাইস এই ভিডিওর পরের ভিডিওতে আমি কিন্তু উইকলি গিভওয়ের রেজাল্টটা দিব গাইস, ঠিক আছে। তো গাইস, যারা এই ভিডিওটা দেখছো উইকলি গিভওয়েতে পার্টিসিপেট করতে চাইলে অবশ্যই কিন্তু তোমার ইউআইডিটা কমেন্ট বক্সে কমেন্ট করে দাও গাইস। যে ভিডিওগুলো আসে এগুলো কিন্তু ম্যাক্সিমাম ওল্ড অ্যাকাউন্ট হয়ে থাকে। যারা ওল্ড আইডি কালেকশন ভিডিও দেখতে পছন্দ করো তারাও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো গাইস, ঠিক আছে। আর গাইস, আমার পুরাতন যারা সাবস্ক্রাইবার আছো তারাও একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও যারা আমার থেকে সেফভাবে আইডি পেয়েছো। তো যাই হোক গাইস, আজকে এটা কিন্তু জিমেল অ্যাকাউন্ট আর আজকে এটা কিন্তু ফেস টু ফেস নেওয়ার সুযোগ রয়েছে। আর বেশি কথা বাড়াচ্ছি না, ফার্স্টে আজকে আইডি লেভেলটা তোমাদেরকে দেখাবো। ফার্স্টে লেভেলটা গাইস দেখো, অস্থির একটা অ্যানিমেশনের সাথে এইটটি লেভেলের একটা আইডির সাথে লাইক রয়েছে গাইস একচল্লিশ হাজার প্লাস, প্রায় বিয়াল্লিশ হাজারের কাছাকাছি কিন্তু লাইক আজকে আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে গাইস, ঠিক আছে। আর গাইস আজকে আইডিটা মাস্টারে রয়েছে। আর আজকে আইডির মধ্যে কিন্তু অনেক পুরাতন ইলাইট পাস এবং বুইয়া পাস সব কিছুই তোমরা পেয়ে যাবা। আর গাইস আজকে আইডির প্রাইম লেভেল হচ্ছে এইট ম্যাক্স, প্রায় তিন লাখের কাছাকাছি কিন্তু ডায়মন্ড আজকে আইডির মধ্যে টপ আপ করা হয়েছে গাইস, ঠিক আছে। আর গাইস আজকে আইডির কালেকশন এত পরিমাণে জোস, যারা ড্রেস আপ কালেকশনের জন্য আইডি নিতে চাও বা যাদের ড্রেস আপ কালেকশন বেশি লাগে, ঠিক আছে, তারা আজকে এটা দেখতে পারো। মেনলি কিন্তু আজকে এটা ড্রেস আপ কালেকশনের জন্য বেস্ট একটা আইডি। আর গান কালেকশনও কিন্তু মোটামুটি অনেক ভালো গান কালেকশন রয়েছে। তো গাইস ফার্স্টে আজকে আইডির কিন্তু গান কালেকশনটা তোমাদেরকে দেখাবো। ফার্স্টে গান কালেকশনটা গাইস দেখো। তো গাইস ফার্স্টে দেখতে পাচ্ছ M four A one, M four A ওয়ানের কিন্তু সর্বমোট উনিশটা স্কিন রয়েছে। তার মধ্যে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ইনকিউবেটর টপ টপ স্কিনগুলো কিন্তু ফার্স্টে রয়েছে গাইস, ঠিক আছে। পাশাপাশি সব ধরনের লেজেন্ডারি স্কিনগুলো আজকে আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে। তারপরে গাইস দেখতে পাচ্ছ A K forty seven, A K forty সেভেনের কিন্তু সর্বমোট একুশটি স্কিন রয়েছে, তার মধ্যে ইভোটা কিন্তু ম্যাক্স করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। পাশাপাশি কিন্তু ইনকিউবেটরের টপ টপ স্কিনগুলো কিন্তু আজকে আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে। লেজেন্ডারি স্কিন ছাড়াও নর্মাল স্কিন রয়েছে, প্লাস ড্রাগন একেটা পেয়ে যাচ্ছ, স্কারের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট সতেরোটি, তার মধ্যে সব থেকে বেস্ট অ্যাটাক অন টাইটান স্কিনটা কিন্তু অ্যাভেলেবল রয়েছে গাইস, দেখতে পাচ্ছ। পাশাপাশি সব ধরনের লেজেন্ডারি স্কারের স্কিনগুলোও কিন্তু আজকে আইডির মধ্যে থাকছে। তারপরে গাইস দেখতে পাচ্ছ গ্রোজা, গ্রোজার কিন্তু সর্বমোট ছয়টি স্কিন রয়েছে, ছয়টি বেস্ট বেস্ট স্কিন লেজেন্ডারি। তারপরে ফার্মাসের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট ষোলোটি গাইস, ষোলোটি কিন্তু ভালো ভালো স্কিন গাইস। আজকে আইডির মধ্যে এক্সএম এইটের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট দশটি গাইস, দশটির মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ ইনকিউবেটরের টপ এক্সএম এইটের স্কিন কিন্তু অ্যাভেলেবল রয়েছে, পাশাপাশি সব ধরনের লেজেন্ডারি স্কিনগুলো রয়েছে। এ এন নাইন ফোরের স্কিন রয়েছে সর্বমোট তেরোটি গাইস, তেরোটির মধ্যে লেজেন্ডারি স্কিনটা কিন্তু ফার্স্টে ইকুইপ করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। পাশাপাশি সব ধরনের স্কিনগুলো অ্যাভেলেবল রয়েছে। প্লাজমার স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট ছয়টি গাইস, স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট এগারোটি গাইস, এগারোটি কিন্তু ভালো ভালো এবং লেজেন্ডারি কিন্তু অগের স্কিন রয়েছে। তারপরে প্যারাফেলের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট আটটি গাইস। তারপর গাইস কিংফিশারের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট চারটি গাইস, পেয়ে যাচ্ছ সর্বমোট নয়টি গাইস, নয়টির মধ্যে সবথেকে বেস্ট লেজেন্ডারি স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে। তারপরে গাইস এসকেএসের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট নয়টি গাইস, নয়টি ভালো ভালো স্কিন, আর টপের স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে দেখতেই পারলে। তারপরে গাইস ড্রাগন অ্যাপের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট ছয়টি গাইস, ছয়টি কিন্তু বেস্ট বেস্ট স্কিন। তারপরে উডপিকারের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট দশটি গাইস, দশটির মধ্যে ইভোটা কিন্তু ফোর লেভেল করে করা রয়েছে, খুব অল্প ডায়মন্ড খরচ করে কিন্তু তোমরা এটা ম্যাক্স করে নিতে পারবা গাইস, ঠিক আছে। তারপরে গাইস এসি এইটিনের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট ছয়টি গাইস। তারপরে গাইস আজকে আইডির মধ্যে এম টু ফোর নাইনের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট পাঁচটি গাইস। তারপরে গাইস এম সিক্সটির স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট নয়টি গাইস, নয়টির মধ্যে ফায়ারি এম টেনটা কিন্তু ইকুইপ করা রয়েছে এবং যেই স্কিনগুলো রয়েছে সবগুলাই কিন্তু লেজেন্ডারি। কোরোডের স্কিন পেয়ে যাচ্ছ দুইটা গাইস। সো ইউএমপি, ইউএমপির কিন্তু সর্বমোট বিশটি স্কিন রয়েছে, বিশটির মধ্যে ইভোটা কিন্তু ম্যাক্স করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। পাশাপাশি সব ধরনের লেজেন্ডারি স্কিনগুলো কিন্তু আজকের আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে গাইস। তারপরে গাইস দেখতে পাচ্ছ এমপি ফাইভ, এমপি ফাইভের কিন্তু সর্বমোট সতেরোটি স্কিন রয়েছে, সতেরোটির মধ্যে ইভোটা কিন্তু ফাইভ লেভেলে করে করা রয়েছে, খুব অল্প ডায়মন্ড খরচ করে কিন্তু তোমরা এটা ম্যাক্স করে নিতে পারবা। পাশাপাশি সব ধরনের লেজেন্ডারি স্কিনগুলো কিন্তু আজকের আইডির মধ্যে থাকছে। ভিএসএস এর স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট নয়টি গাইস, নয়টি ভালো ভালো স্কিন। তারপরে গাইস দেখতে পাচ্ছ এমপি ফোরটি, এমপি ফোরটির কিন্তু সর্বমোট চোদ্দোটি স্কিন রয়েছে, চোদ্দোটির মধ্যে ইনকিউবেটরের টপ পোকারটা কিন্তু ইকুইপ করা রয়েছে দেখতে পাচ্ছ। পাশাপাশি কিন্তু গ্রিন পোকার পেয়ে যাচ্ছ এবং মেকানিক্যাল এমপি ফোরটি পেয়ে যাচ্ছ এবং যেগুলো আছে এমপি ফোরটির স্কিন সবগুলাই ভালো। তারপরে গাইস দেখতে পাচ্ছ পি নাইনটি, পি নাইনটির কিন্তু সর্বমোট সাতটি স্কিন রয়েছে। তারপরে গাইস দেখতে পাচ্ছ থমসন, থমসনের কিন্তু সর্বমোট আটটি স্কিন পেয়ে যাচ্ছ, আটটি কিন্তু ভালো ভালো এবং টপের লেজেন্ডারি স্কিনগুলো কিন্তু অ্যাভেলেবল রয়েছে। ভেক্টরের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট পাঁচটি গাইস, পাঁচটির মধ্যে সবথেকে বেস্ট লেজেন্ডারি স্কিনটা ইকুইপ করা রয়েছে। এসি এইটিনের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট পাঁচটি গাইস, বিজনের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট পাঁচটি গাইস। শর্টগানের দিকে যাই, এম টেনের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট চোদ্দোটি গাইস, চোদ্দোটির মধ্যে ইভোটা কিন্তু ফোর লেভেলে করা রয়েছে, খুব অল্প ডায়মন্ড খরচ করে কিন্তু এটা ম্যাক্স করে নিতে পারবা। পাশাপাশি কিন্তু ইনকিউবেটরের এম টেনের স্কিন পেয়ে যাচ্ছ এবং যে স্কিনগুলো রয়েছে সবগুলাই কিন্তু বেস্ট। স্পাসের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট তেরোটি গাইস, তেরোটি কিন্তু ভালো ভালো স্কিন। তারপরে গাইস এম এইটি এইটি সেভেনের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট ছয়টি গাইস, তার মধ্যে ফার্স্টে দেখতে পাচ্ছ টপিক্যাল প্যারট কিন্তু এটা অ্যাভেলেবল রয়েছে শর্টগানের স্কিন, পাশাপাশি কিন্তু ইভোটা ফোর লেভেলে করা রয়েছে, খুব অল্প ডায়মন্ড খরচ করে কিন্তু এটা ম্যাক্স করে নিতে পারবা গাইস। পাশাপাশি কিন্তু তোমরা উইন্টারল্যান্ডস পেয়ে যাচ্ছ এবং ডবল রেট অফ ফায়ারের শর্টগানের স্কিনটাও থাকছে। ম্যাক্স সেভেনের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট আটটি গাইস, আটটি ভালো ভালো স্কিন। চার্জ বুস্টারের স্কিন পেয়ে যাচ্ছ তিনটা গাইস, টার্গনের স্কিন পেয়ে যাচ্ছ একটা গাইস। তারপরে গাইস এ এর স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট আটটি গাইস। আটটির মধ্যে সব থেকে বেস্ট এবং টপের স্কিনটা ইকুইপ করা রয়েছে। পাশাপাশি যে স্কিনগুলো রয়েছে সবগুলাই বেস্ট। কার নাইনটি এইটের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট নয়টি গাইস, পেয়ে যাচ্ছ সর্বমোট ছয়টি গাইস। এম চব্বিশের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট দুইটা গাইস। তারপরে হিল স্ন্যাপারের স্কিন পেয়ে যাচ্ছ, পিস্তলের কিন্তু সব ধরনের লেজেন্ডারি পিস্তলের স্কিনগুলো আজকে আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে। প্যানের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট উনত্রিশটা, প্রাঙ্কের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট আঠারোটা, ব্যাটের স্কিন পেয়ে যাচ্ছ পঁচিশটা। তারপরে গাইস কাটানার স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট পনেরোটা। কিন্তু সব থেকে বেস্ট এবং লেজেন্ডারি কাটানার স্কিন আজকে আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে এবং সবগুলাই কিন্তু লেজেন্ডারি। তারপরে গাইস দেখতে পাচ্ছ স্নাইপের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট সাতটি গাইস। আজকে আইডির মধ্যে ফিস্টের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট পাঁচটি গাইস, পাঁচটি কিন্তু বেস্ট এবং লেজেন্ডারি ফিস্টের স্কিনগুলো আজকের আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে। তারপরে গাইস গ্রেনেডের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট চৌষট্টিটা, চৌষট্টিটাই কিন্তু বেস্ট। তারপরে গাইস গ্লোয়ালের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট আটচল্লিশটা, আটচল্লিশটাই কিন্তু লেজেন্ডারি এবং বেস্ট বেস্ট গ্লোয়ালের স্কিনগুলো আজকের আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে গাইস, ঠিক আছে। মানে এত পরিমাণে কালেকশন গাইস, মানে এমনিতেই ভাই এত কালেকশন দেখাইতে গেলে কিন্তু ভিডিওগুলো অনেক লং হয়ে যায়। তারপর গাইস আদার্স যে গানগুলো আছে সব গানেরই কিন্তু স্কিন রয়েছে। তো মোটামুটি গান কালেকশন তো দেখলেই গাইস কি লেভেলের গান কালেকশন রয়েছে। আর গাইস আজকে এর মধ্যে যেই পরিমাণে ড্রেস আপ কালেকশন রয়েছে তোমরা জাস্ট দেখলে অবাক হবা। বেশি দেরি করছি না, এবার ড্রেস কালেকশনটা গাইস তোমাদেরকে দেখাই। তো ভল্টের দিকে যাই। তো গাইস দেখতে পাচ্ছ প্রায় আটশোর কাছাকাছি কিন্তু জামার কালেকশন রয়েছে বা টি শার্টের কালেকশন রয়েছে, ঠিক আছে। বান্ডেল কালেকশন রয়েছে চারশো টাকা। এটির মধ্যে তোমরা হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছ তিনশো আটাত্তরটা গাইস, ঠিক আছে। মাস্কের কালেকশন পেয়ে যাচ্ছ দুইশো নিরানব্বইটা গাইস। তারপরে গাইস আজকে এর মধ্যে তোমরা প্যান্টের কালেকশন পেয়ে যাচ্ছ পাঁচশো বিশটা গাইস। তারপরে গাইস জুতার কালেকশন পেয়ে যাচ্ছ চারশো চুয়াত্তরটা গাইস, ঠিক আছে। তার মধ্যে ইনকিউবেটরের টপ রেড ক্রিমিনাল বান্ডেলটা কিন্তু অ্যাভেলেবল রয়েছে, ব্লু ক্রিমিনাল রয়েছে, পার্পেল ক্রিমিনাল বান্ডেল রয়েছে, রেড ক্রিমিনাল নর্মালটাও রয়েছে, ঠিক আছে। ড্যানো বান্ডেল রয়েছে, নিনজা বান্ডেল রয়েছে। তো যাই হোক গাইস আজকের এইটার কালেকশন কিন্তু হিউজ পরিমাণে রয়েছে, তোমরা বুঝতেই তো পারতেছো, হ্যাঁ। তারপরে কালো ঝুটির বান্ডেল তো আছেই, ঠিক আছে। আর এত পরিমাণে কালেকশন গাইস, ভিডিওটা যদি আমি একটা একটা করে দেখাই অনেক লং হয়ে যাবে গাইস, ঠিক আছে। অনেক ওল্ড ইলাইট পাস তোমরা দেখতে পাচ্ছ, অনেক ওল্ড ইনকিউবেটরের বান্ডেল তোমরা দেখতে পাচ্ছ গাইস, ঠিক আছে। মানে ওভারঅল ভাই ড্রেস আপ কালেকশন বলো, গান কালেকশন বলো, সব দিক থেকে বেস্ট একটা আইডি হবে। একশো ভোল্টের আইডি গাইস, ঠিক আছে। ড্রেস আপ কালেকশন আর কি দেখাবো গাইস, ঠিক আছে। তো গাইস এভাবেই দেখো cobra bundle, বুইয়া বান্ডেল, র্যাম্পেজের বান্ডেল, ওভারঅল ইভো বান্ডেল যেগুলো আছে সব রয়েছে গাইস, ঠিক আছে। আর গাইস আজকে আইডির মধ্যে ওল্ড ইলাইট পাসের bundle, incubator top top bundle কিন্তু আজকে আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে গাইস, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর অনেকগুলো ইভেন্টের বান্ডেলগুলো কিন্তু আজকে আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে গাইস, ঠিক আছে। এটা একটা ইলাইট পাসের বান্ডেল। তারপরে গাইস এটা দেখতে পাচ্ছ ইনকিউবেটরের বান্ডেল, ঠিক আছে। এইগুলো এই বান্ডেলটা কিন্তু অনেক জোস। আর এটা কিন্তু অনেক ওল্ড একটা ইলাইট পাসের বান্ডেল, এই বান্ডেলটাও জোস গাইস, ঠিক আছে। মানে হিউজ পরিমাণে কালেকশন গাইস, গাইস সব দিক থেকে কিন্তু বান্ডেল কালেকশন কিন্তু বেস্ট রয়েছে গাইস। অনেক ওল্ড ওল্ড ইনকিউবেটরের টপ টপ বান্ডেল কিন্তু আজকে আইডির মধ্যে রয়েছে। মিষ্টি শপের বান্ডেলগুলো তোমরা পেয়ে যাচ্ছ, স্কুল ক্যাপ্টেন বান্ডেল পেয়ে যাচ্ছ, navy shade, golden shade, old elite পাসের বান্ডেল, এটা কিন্তু অনেক ওল্ড ইলাইট পাসের বান্ডেল, ঠিক আছে।
মানে কি দেখাবো গাইজ, হিউজ পরিমাণে কালেকশন গাইজ, এত কালেকশন ভাই রে ভাই, মানে ভিডিওটা এমনিতেই অনেক লং হয়ে গেল। তো ওভারঅল ড্রেস কালেকশনটা গাইজ তোমরা বুঝতেই পারতেছো কি লেভেলের ড্রেস কালেকশন আজকে এটির মধ্যে অ্যাভেলেবল রয়েছে। তো ভাই আর কিছু দেখাচ্ছি না, ঠিক আছে, জাস্ট তোমরা অনুমান করে নাও কি লেভেলের কালেকশন আজকে আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে গাইজ, ঠিক আছে। তো যাই হোক গাইজ, এবার ইমোট কালেকশনের দিকে যাই। এবার ইমোট কালেকশনটা গাইজ তোমরা দেখো। তো গাইজ দেখতে পাচ্ছ একশো এগারোটা কিন্তু ইমোট কালেকশন রয়েছে, তার মধ্যে কিন্তু সব ওল্ড ওল্ড ইমোটগুলো কিন্তু ইকুইপ করা রয়েছে গাইজ, ঠিক আছে। আর আজকে আইডির মধ্যে কিন্তু দুইটা ইভোগান স্কিন ম্যাক্স রয়েছে, আর অলমোস্ট টেন প্লাস কিন্তু ইভোগান স্কিন আজকে আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে, কিন্তু অনেকগুলাই পেয়ে যাচ্ছ গাইজ, ঠিক আছে। তো এইভাবে আমি একটা একটা করে দেখাচ্ছি না, পুরোটা এইভাবে দেখাই। এটির মধ্যে অ্যানিমেশন পেয়ে যাচ্ছ সর্বমোট ছয়টি গাইজ, ছয়টি কিন্তু ভালো ভালো অ্যানিমেশন। ব্যাকপ্যাকের কালেকশন পেয়ে যাচ্ছ প্রায় একশো আশিটা, আর প্যারাশুটের স্কিন পেয়ে যাচ্ছ একশো পঁচিশটা, তারপরে গাইজ স্কাইবোর্ডের স্কিন পেয়ে যাচ্ছ একশো আশিটা। আজকে আইডির মধ্যে বাইকের স্কিন, কারের স্কিন, মনস্টার ট্রাকের স্কিন, তারপরে গাইজ টোটোর স্কিন, মানে সব গাড়ির কিন্তু লেজেন্ডারি স্কিন আজকে আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে। আর গাইজ আজকে আইডির মধ্যে কিন্তু তোমরা সিজন ফাইভের আফতার ব্যানার পেয়ে যাচ্ছ গাইজ, ঠিক আছে। আর গাইজ আজকে আইডির মধ্যে আফতার রয়েছে চারশো আটটা, আর ব্যানার রয়েছে পাঁচশো তিরাশিটা গাইজ, ঠিক আছে। এর মধ্যে অনেক ওল্ড ওল্ড ব্যানার কিন্তু অ্যাভেলেবল রয়েছে গাইজ, ঠিক আছে। গাইজ আজকে আইডির লেভেল বলো, লাইক বলো, ড্রেস আপ কালেকশন বলো, গান কালেকশন বলো, সব দিক থেকে বেস্ট একটা আইডি হবে। আর গাইজ আজকে আইডিটা যদি নিতে চাও অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করিও, ঠিক আছে। আর আমার সাথে কন্ট্যাক্ট করতে হলে কিন্তু কমেন্ট বক্সটা চেক করতে হবে, ঠিক আছে। তো ওখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। তো আজকের ভিডিওটা গাইজ এতটুকুই ছিল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।